হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তার কারণে শিয়াল গর্তে থাকতে পারেনি। দেখো কেমন বেরিয়ে চলে এসছে।
আরেকটা আসছে দেখ জঙ্গলের ভেতর।
চারটে শিয়াল আমাদের ঘরের সামনে চলে এসছে। দেখুন কেমন ছুটোছুটি করছে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে সবটা।
ওই ওই জঙ্গলের ভেতর দিয়ে
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমাদের এখানের অবস্থা দেখেছো বন্ধুরা? প্রায় সব সময় শিয়াল বেরোয়, বৃষ্টি হলে একটু বেশি বেরোয়। আমাদের এখানে প্রচুর শিয়াল আছে। দেখো আমার ছেলে শুধুই তাড়িয়ে দিচ্ছে। আজকে তো এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি।
ওই যে একটা, ওই যে একটা, এই একটা। হ্যাঁ, ওইদিকে না দেখে এদিকে অন্যবার করে
আমাদের এখানে সামনে প্রচুর জল চলে আসে বৃষ্টি হলেই।
আমার ফোনটা।
আমরা জানালা দিয়ে শিয়াল দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভিডিও হচ্ছে আর তুই ওগুলো তাড়াচ্ছিস?
দেখেন, দেখেছো অবস্থা কেমন? প্রকৃতিটা যেন কেমন হয়ে গেছে বৃষ্টিতে, মেঘলা। এটা আমাদের ঘরের টিয়া পাখি।